আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের কাণ্ড দেখেন। আজকে আমি সারাদিনে প্রায় উঠতে পারিনি বলতে পারেন। উঠেছিলাম সামান্য কিছু করার জন্য, উঠে গিয়ে মাথা ভীষণ যন্ত্রণা, জ্বর অনেক। তো আমার মেয়ে ইফতারি রেডি করেছে, খাবারের আয়োজন যদিও এখন আমি করতে পারিনি, যেটুকু পেরেছে ছোট মানুষ হিসেবে যা করেছে, তারপরেও মুখের সামনে যে এগিয়ে দেওয়ার মতো কেউ হয়েছে আর কি, সেটা দেখে আমি সার্থকতা অবলম্বন করতেছি। প্রত্যেকের বাসায় মেয়ে হোক, আর মেয়ে বাচ্চারা থাকলে আসলে মায়ের কতটা হেল্প হয় আমি সেটা উপলব্ধি করলাম আর কি। যদিও মেয়েদের কাজ শেখানো উচিত, ছোট হোক বা বড় হোক, কাজের মধ্যে দিয়েই আসলে স্বভাব পায়। সে যেরকমই পর্যায়ে থাকুক, যে চাকরি বাকরি করুক, তো নিজে ছোটোখাটো কাজ শিখবে, এটাই স্বাভাবিক। আমার মেয়ে আজকে আমার জন্য অনেক কিছু করেছে, আমি তো শুয়েই আছি। যদিও ও মুড়িটা মাখিয়েছে অনেক আগে, একদম লুসো হয়ে গিয়েছিল, অনেক কিছু দিয়ে মুড়ি মাখিয়েছে। ওর নাকি অনেক মুড়ি খেতে ইচ্ছা করছে। আমার মেয়েও আজকে আলহামদুলিল্লাহ রোজা ছিল। আসলে দুপুরের পর থেকে জ্বরটা আমার বেশি এসেছিল, মাথাও ঘোরাচ্ছিল, যার কারণে উঠতে পারিনি। তো আজকে ফিল করলাম আর কি যে আমার মেয়ে না থাকলে হয়তো আজকে আমার ইফতারিটাও মানে করার ক্ষমতাটা ছিল না, এক কথায় উঠতেই পারছি না। বিছানায় শুয়ে দেখলাম আসলে কে আপন কে পর। এখানে যদিও আমার হেল্প করার মতো কেউই নেই বাচ্চা দুটো ছাড়া, আমি না রান্না করলে ওরা খেতেও পাবে না, এরকম একটা পজিশনে আছি। তো আমি বিশেষত অসুস্থ হই না, তো অসুস্থ হঠাৎই হয়ে পড়েছি। সিজন চেঞ্জ হচ্ছে, প্রত্যেকেরই অসুখ হচ্ছে শুনতেছি, জ্বর সর্দি কাশি। আসলে বিছানায় না গেলে বোঝা যায় না যে আমাকে ভালো কে কতটুকু বাসে। এই ভালোবাসাটা পরীক্ষা করতে হলে আসলে অসুস্থতা হওয়া জরুরি, যে আপনাকে কে কতখানি করতেছে। আপনি যে সারাদিন এত কাজ করতেছেন সবার জন্য, আপনার জন্য কজন লোক আছে যারা আপনার জন্য ভাববে আর কি। ভাগ্যিস আলহামদুলিল্লাহ আমার মেয়েটা হয়েছিল, যদিও মেয়ে বড় বিধায় আমার কাজগুলো এগিয়ে দিল আর কি, আমার অনেক হেল্প হয়ে গেল। আজকে বুঝতে পারলাম আসলে মেয়ে বাচ্চাই বরকতময়ী হোক, প্রত্যেকেরই মেয়ে বাচ্চা হোক, জন্ম নিক আর কি, সবাই মেয়ের প্রতি ভালোবাসা রাখবেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমার মেয়েটাও আমাকে খাইয়ে দিচ্ছে, এমন একটা অবস্থা। তো সব মিলে আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।